কোচবিহার পৌরসভার তিন নির্দল কাউন্সিলর তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। গত পৌরসভা নির্বাচনে তৃণমূলের টিকিট না পেয়ে পৌরসভার দু নম্বর এবং ছ নম্বর ওয়ার্ড থেকে নির্দলে দাঁড়িয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন উজ্জ্বল তর এবং শুভাংশু সাহা। তারা তৃণমূলের প্রার্থীকে হারিয়ে জয়লাভ করেন। এছাড়াও চার নম্বর ওয়ার্ডের ভূষণ সিং তৃণমূল থেকে বিজেপিতে চলে যান, পরবর্তীতে আবার বিজেপি ত্যাগ করেন। তবে সেই সময় ভূষণকে তৃণমূলে না নেওয়ায় তিনি পৌর নির্বাচনে নির্দল হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন। পরবর্তীতে জেলা তৃণমূল কংগ্রেসে এই তিন নির্দল কাউন্সিলরদের দলে না নিলেও অবশেষে এদিন তারা পুনরায় তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
দিকে ছড়িয়ে দিন। বন্দে মাতরম। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম।
চেয়ারম্যান। হ্যাঁ, গত বিধানসভা নির্বাচনে শুভেন্দুর হাত ধরে ভূষণ সিং তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন, উনি চেয়ারম্যান ছিলেন। গতকাল আমাদের দলের এক বেইমান সৌমেন তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে গিয়েছে। শুভেন্দুর হাত থেকে জয়েন হওয়া ভূষণ সিং আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমরা একটা জবাব দিলাম, শুভেন্দু যাদের নিয়ে যাচ্ছে তাদের কাউকে রাখতে পারবেন না। যারা মামাটি মানুষের জন্য কাজ করতে চায় তারা তৃণমূল কংগ্রেসই তার প্রকৃত প্ল্যাটফর্ম। আর এরা যারা জয়েন করলো তারা তৃণমূল কংগ্রেসের পরিবারের পরিবারের একটা অঙ্গ হিসেবে কাজ করেছে। যে কোনো কারণেই গত পৌরসভা নির্বাচনে প্রার্থী চয়নের ক্ষেত্রে একটু ত্রুটি বিচ্যুতি হয়েছে, যার ফলে ছয় নম্বর ওয়ার্ডে শুভ্রাংশু সাহাকে আমরা সেই নমিনেশন দিতে পারিনি, উজ্জ্বল তর্কে আমরা দু নম্বর ওয়ার্ডে নমিনেশন দিতে পারিনি। তারা দাঁড়িয়ে আমাদের দলের যারা কর্মীরা তারাই অনেকেই তাদের হয়ে কাজ করেছেন এবং প্রার্থী হিসেবে মিউনিসিপ্যালিটিতে জিতে এসছেন এবং ভালো ভোটে জিতে এসছেন। কাজেই তাদেরকে আগামী লোকসভা নির্বাচনে দলের এই লড়াইয়ের সময় তারা দলের বাইরে থাকবে এটা আমরা আশা রাখি না। তাই আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদের আবেদন পাঠিয়েছিলাম এবং আজকে আমাদের এইরকম প্রস্তুতি সভা আছে, আমরা নেতাকে জানিয়েছি, তিনি অনুমতি দিয়েছেন যোগদান করার জন্য এবং সবটাই আমাদের প্রস্তুত ছিল, যার ফলে আমরা খুব শিগগিরই তাদেরকে আমরা যোগদান করে নিলাম। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন দলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, আমাদের রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ এবং অন্যান্য নেতৃত্বরা ছিলেন।
না, আমার পরিবারটা তো তৃণমূলই ছিল। কোনো কারণে হয়তো আমি বিজেপিতে ঢুকে গেছিলাম যে কোনো কারণে হোক, এটা তো মানে অনেক পরিবারে হয় যে বাড়ি ত্যাগ করে চলে যায়, আবার বাড়িতে চলে আসে। তো আমি খুব একটা বা মানে ভরাক্রান্ত এবং দমবন্ধ অবস্থায় ছিলাম। আজকে মনে হলো যে শ্বাস নিতে পারবো, আবার শ্বাস নেওয়ার জায়গায় চলে এসেছি। এবং দলীয় যে কাজগুলি আছে সেই কাজগুলি আমি যে অনেক আগে থেকে করতাম, মানে আমি অনেকদিন আগে থেকে আজকে প্রায় পঁয়তাল্লিশ বছর হলো আমি আমি কাউন্সিলর হিসাবে কাজ করে আসছি। চেয়ারম্যানও ছিলাম, রাজ্য সম্পাদকও ছিলাম পাঁচ বছর, তারপরে আমাদের সমবায়িকার চেয়ারম্যান ছিলাম, যেখানে রাজ্যে আমি দুবার প্রায় প্রাইজ পেয়েছিলাম। তো সেই সব নিয়ে প্রচুর যোগদান এবং আমাদের তৃণমূলের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে চিন্তাধারা আমাদের জয়েন করলো, তাদের যে চিন্তাধারাটাকে আমরা যাতে সার্থক রূপ দিতে পারি, এই জন্য আজকে আমাদের এই মঞ্চ থেকে, রবীন্দ্র ভবন থেকে আমাদের অভিজিৎ ভৌমিক এবং আমাদের চেয়ারম্যান যে আছেন তৃণমূলের, তারা সবাই মিলে আমাদের আরও দলীয় কর্তার নেতারা আছেন, সবাই এখানে আছেন, তাদের হাত দিয়ে আমি আজকে জয়েন করলাম। আজকে নিজেকে খুব মানে ভালো লাগছে। আগামী দিনে জোর কদমে আমরা তৃণমূলের যে কাজগুলি আছে আমরা যে কোনোভাবে যাতে যে বার্তা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দিবেন এবং রাজ্যের যে বার্তা থাকবে সেই কাজগুলি আমরা করব।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।